মুক্তি পেয়েছে শিল্পী নিশাত আঞ্জুমের নতুন মিউজিক ভিডিও চুমকি এখন ঢাকায়। সেই সাথে শীঘ্রই মুক্তি পাচ্ছে নিশাতের সলো অ্যালবাম।
দেশের প্রথম নারী heavy metal guitarist Nishat Anjum heavy metal, groove মেটালের মতো সঙ্গীত ধারায় কাজ করলেও প্রথমবারের মতো কাজ করছেন পপ সঙ্গীত নিয়ে। সম্প্রতি মুক্তি পেয়েছে নিশাতের নতুন বাংলা পপ গান চুমকি এখন ঢাকায়। রেট্রো পপ ঘরানার এই গানের কথা লিখেছেন গীতিকবি বাপ্পি খান, সুর ও সঙ্গীত আয়োজন করেছেন নিশাত নিজেই। হেভি মেটালের পাশাপাশি পপ ঘরানায় কাজ শুরুর প্রসঙ্গে নিশাত জানান, বাংলাদেশের শ্রোতাদের কথা মাথায় রেখেই তৈরি করছেন নতুন এই গান।
এই অ্যালবামটার অ্যাকচুয়ালি আমার ইচ্ছা ছিল যে আমি মানে একটু মাইকেল জ্যাকসন বা ডুয়া লিপার যে জনরা, একটু আর এন বি, পপ বা রেট্রো টাইপের আমি সাউন্ডটা রাখার চেষ্টা করেছি। I think it's a very fun song, যে গ্রাম থেকে যখন একটা মেয়ে ঢাকায় আসে তখন তার অনেক ধরনের স্বপ্ন থাকে, অ্যাম্বিশন থাকে, তখন তার চাল চলন, কথাবার্তা, ড্রেস আপ, একটা মানে ওর লাইফস্টাইলে যে সেই চেঞ্জগুলো আসে ওভারঅল, এটা নিয়ে একটা it's it's a fun song লেখা আর কি।
চুমকি এখন ঢাকায় গানের মধ্য দিয়ে নিশাত ফুটিয়ে তুলেছেন গ্রাম ছেড়ে নগরে আসা এক তরুণীর জীবনের বাকবদলের গল্প।
নগদের সর্বোচ্চ বার একশো সাতষট্টি টাকা রিচার্জে পাবেন এক লাখ টাকা পুরস্কার। আরও আছে প্রতি সপ্তাহে পুরস্কার ও ক্যাশব্যাক।
সেই সাথে নিশাত জানান নতুন কাজের খবর, শীঘ্রই মুক্তি পাবে নিশাতের প্রথম সলো অ্যালবাম বয়কট।
বয়কট অ্যালবামে আমার ফার্স্ট সিঙ্গেল ছিল অদৃশ্য, যেটা অলরেডি ইউটিউবে রিলিজ করা হয়ে গেছে, ওটার music video. And second single হচ্ছে চুমকি এখন ঢাকা, যেটার মিউজিক ভিডিও আমি রিলিজ করেছি দুই দিন আগে। অ্যান্ড সামনে নেক্সট মান্থ যেটা আসছে ওই গানের নাম হচ্ছে টাকার খেলা। সো মিউজিক ভিডিওটার আমি অ্যাকচুয়ালি যখন গানটা লিখছিলাম তখনই মানে I could imagine যে এই ক্যারেক্টারের মধ্যে আমি ঢুকে গিয়েছি। সো মানে ওই জায়গাটাতে আমি থাকলে আমার নিজেকে কীভাবে পোর্ট্রে করতাম, বা আমি ট্রাই করেছি অরিজিনাল রাখার।
সবকিছু ঠিকঠাক থাকলে এবছরই মুক্তি পাবে নিশাত আঞ্জুমের প্রথম pop album. Sourav Bappa, D B C news, Dhaka.